আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বই। এই বিজ্ঞান বইয়ের মধ্যে কি কি আছে তা যদি আমরা দেখে নিই, এখানে মোট তেরোটি অধ্যায় আছে। তেরোটি অধ্যায়ের মধ্যে প্রথমে আছে জীব ও পরিবেশ, এরপরে আছে উদ্ভিদ ও প্রাণী, এরপরে অধ্যায় আছে মাটি, এরপরে আছে খাদ্য, এরপরে হলো যে স্বাস্থ্যবিধি, এরপরে পদার্থ, প্রাকৃতিক সম্পদ, মহাবিশ্ব, আমাদের জীবনে প্রযুক্তি। দশ নম্বর রয়েছে আবহাওয়া ও জলবায়ু, এগারো নম্বর রয়েছে জীবনের নিরাপত্তা এবং প্রাথমিক চিকিৎসা, বারোতে রয়েছে আমাদের জীবনের তথ্য, এরপর তেরোতে রয়েছে সংখ্যা, জনসংখ্যা ও প্রকৃত পরিবেশ। এগুলো তোমরা এরপরে দেখে নিবে। এছাড়া এখানে অধ্যায়গুলোর মধ্যে কি কি রয়েছে এবং তোমাদের বইটি কেমন হয়েছে তা যদি একটু দেখে নাও তোমরা। তোমাদের এছাড়াও তোমাদের এই বইটি এছাড়াও তোমাদের বিজ্ঞান বইটি প্রতিটি অধ্যায় ভিত্তিক ভিডিও তৈরি করব তোমাদের জন্য, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। এই ভিডিওর নিচে প্লেলিস্ট আকারে তোমরা সবগুলো ভিডিও পেয়ে যাবে। তোমাদের বইয়ের আমি সবগুলো ভিডিও আস্তে আস্তে তৈরি করব। এখন যদি তোমরা তোমরা যদি বর্তমানে বইটি হাতে পেয়ে না থাকো তাহলে তোমরা পিডিএফ আকার পিডিএফটি নিয়ে পড়ে ফেলতে পারো। পিডিএফ পাওয়ার জন্য তোমরা আমাকে পিডিএফ পাওয়ার জন্য তোমরা একটা কমেন্ট করলে বা আমাদের ফেসবুক পেজে ডিসক্রিপশনে দেওয়া আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদেরকে একটি মেসেজ করলে আমি বইয়ের পিডিএফগুলো তোমাদেরকে দিয়ে দিব।